লাগারে লাগা, লাগা লাগা। সবাইকে মনোনীত তারেক রহমানের প্রার্থী আমাদের বড় ভাই ভিপি আইনুল হক উপস্থিত আছেন। আমার রায়গঞ্জ তারা সলঙ্গার সকল সিনিয়র নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন হতে আগত নেতৃবৃন্দ, সেই সাথে উপস্থিত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আছেন আপনারা যারা বিএনপির প্রাণ ভ্রমর, আপনারা সেই জনতার একাংশ, আপনাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম, কিন্তু আমাদের চেয়ারম্যান তারেক রহমান এবং দল চিন্তা করেছেন যে রায়গঞ্জ তাড়াশ থেকে যোগ্য ব্যক্তি হিসেবে তারেক তারেক রহমান আমাদের বড় ভাই আইনুল ভাইকে নমিনেশন দিয়েছেন এবং ওনার নির্বাচন ওনার চূড়ান্ত হওয়ার পর থেকেই আমি শুধু একটি কথাই বলেছি, সেটি হচ্ছে যে ধানের শীষের পক্ষে কাজ করা হচ্ছে আমাদের জন্য ইমানি দায়িত্ব। আমাদের মতাদর্শ থাকতে পারে, আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের ধানের শীষের সৈনিক। চার চারবার এলাকার এমপি ছিলেন। বিএনপির সময় কি উন্নয়ন হয়েছে সেটা আপনারা ভালো জানেন। এবং ভিপি আইনুল হক আমার বাবার একজন বিশ্বস্ত সহযোগী ছিলেন। উনি জানেন যে বিএনপির আমার বাবার চলে যাওয়ার পরে উনি যদি ক্ষমতা আসে, উনি যদি এমপি নির্বাচিত হন, উনি জানেন কিভাবে বাকি উন্নয়ন করতে হবে। সুতরাং আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা সবাই যদি ধানের শীষে ভোট দেন জয়ী হবে আইনুল হক। যদি আপনার ধানের শীষে ভোট দেন জয়ী হবে মান্নান তালুকদার। যদি আপনার ধানের শীষে ভোট দেন জয়ী হবে তারেক রহমান। সুতরাং আপনাদের কাছে আজকে একটি আবেদন করে যাচ্ছি, আমরা যদি ধানের শীষের পক্ষ থেকে এক কাতারে থেকে সকল মতামত ভেদে কাজ করতে পারি, আমি প্রতিটা নেতা নেত্রীকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, আপনারা আপনার অবস্থান থেকে আর দুদিন সময় আছে, আমাদের কারোর জন্য অপেক্ষা না করে আপনার ঘরে ঘরে বাইরে ভিপি আইনুল হককে বিপুল ভোটে জয়ী করবেন এই কামনা এই এই আপনাদের কাছে করে। এবং আপনারা জানেন যে ভিপি আইনুল হক গত সতেরো বছর মাঠে ছিলেন। আমরা জানি একটি পক্ষ আমাদের নির্বাচন করছেন, আপনারা কি তাকে কখনো দেখছেন? সতেরো বছর মাঠেই ছিলেন, ভোটের সময় রাজনীতিতে ইলেকশনে আইছে। এটা বাবার বাড়ির আবদার, হ্যাঁ, এটা কি বাবার বাড়ির আবদার নয়? ভোট দিলে আবার পাশ করে গেল, এত সহজ না। সুতরাং সতেরো বছর যে নির্যাতন হয়েছে, সতেরো বছর যে দলের জন্য কাজ করেছে, সতেরো বছরকে আমরা পাশে পেয়েছি, সেই আইনুল হককে আমরা ইনশাআল্লাহ আগামী বারো তারিখের নির্বাচনে ভোটের মাধ্যমে জয় করে আমরা তারেক রহমানকে এই রায়গঞ্জ তাড়াশের সিটটি উপহার দিতে চাই। সেই সাথে সিরাজগঞ্জের ছয়টি সিটই আমরা তারেক রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ। সুতরাং বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন লাগা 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 লাগা। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া হোক, তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ।